গোপন দানের আর একটা পাওয়ার আছে, হাদিস শুনবেন কি?
পাওয়ার আছে, হাদিস শুনবেন কি?
গোপন দানের একটা পাওয়ার আছে।
গোপন একটা পাওয়ার আছে।
আল্লাহ পাক যখন এই পৃথিবী বানালেন, এই পৃথিবী কাঁপাকাঁপি করছিল, এই পৃথিবী হেলে দুলে পড়ছিল, একবার এদিকে হেলে পড়ে, একবার এদিকে হেলে পড়ে।
আল্লাহ পাক যখন এই পৃথিবী বানালেন, পৃথিবী কাঁপাকাঁপি করছিল, পৃথিবী হেলে দুলে পড়ছিল, একবার এদিকে হেলে পড়ে, একবার এদিকে হেলে পড়ে।
তো আল্লাহ পাক 7 tectonic plates create the mountain range on earth.
তো আল্লাহ পাক 7 tectonic plates mountain range on earth, আল্লাহ পাক এই পৃথিবীর ভেতরে 7টা টেকটনিক প্লেট আল্লাহ বসায় দিলেন।
আল্লাহ পাক এই পৃথিবীর ভেতরে 7টা টেকটনিক প্লেটস আল্লাহ বসায়া দিলেন। তো প্লেটটা কি ছিল?
তো প্লেটটা কি ছিল?
7টা পাহাড় আল্লাহ গুঁজে দিলেন।
7টা পাহাড় আল্লাহ খুঁজে দিলেন।
7টা পাহাড় যখন আল্লাহ গুঁজে দিলেন, সাথে সাথে এই পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল।
7টা পাহাড় যখন আল্লাহ খুঁজে দিলেন, সাথে সাথে এই পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল।
তো পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হওয়ার পরে ফেরেশতারা অবাক চিত্তে তাকিয়ে আছে, আল্লাহ আপনি কি কারিশমা আমাদেরকে দেখালেন, এই কারিশমা তো আগে দেখি নাই।
কাঁপাকাঁপি বন্ধ হওয়ার পরে ফেরেশতারা অবাক চিত্তে তাকিয়ে আছে, আল্লাহ আপনি আমাদেরকে দেখালেন, তো আগে দেখি নাই।
ফেরেশতারা প্রশ্ন করলেন, আল্লাহ আপনি কি দিয়ে এটা বন্ধ করলেন?
ফেরেশতারা প্রশ্ন করলেন, আল্লাহ কি দিয়ে এটা বন্ধ করলেন?
আল্লাহ বললেন, জিবাল, পাহাড়।
আল্লাহ বললেন, পাহাড়, পাহাড় দিয়ে যখন খুঁজে দিলাম, এই পাহাড়ের এমন ক্ষমতা।
পাহাড় দিয়ে যখন গুঁজে দিলাম, এই পাহাড়ের এমন ক্ষমতা। আল্লাহ পাক জানায় দেন, এই পাহাড়কে আমি পেরেক হিসাবে ব্যবহার করেছি, পাহাড়কে গুঁজে দেওয়ার সাথে সাথে এই পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেছে।
পাহাড়কে আমি পেরেক হিসাবে ব্যবহার করেছি, পাহাড়কে খুঁজে দেওয়ার সাথে সাথে
আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল।
প্রশ্ন করলেন, আল্লাহ
জিবাল মানে পাহাড়, জিবাল মানে কি?
জীবন মানে কি?
পাহাড়। হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। আল্লাহ জিবালের চাইতে, পাহাড়ের চাইতেও শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আর কিছু আছে কিনা?
চাইতে পাহাড়ের চাইতেও শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আর কিছু আছে কিনা?
আল্লাহ বললেন, নাম আছে।
আল্লাহ বললেন না।
বলেন সুবহানাল্লাহ। মাহিয়া, সেটা আবার কি?
সেটা আবার কি?
আল্লাহ বললেন আল হাদিদ, সেটা হচ্ছে লোহা।
আল্লাহ বললেন আল হাদিদ, সেটা হচ্ছে এই লোহার ক্ষমতা আছে না নাই?
লোহা, এই লোহার ক্ষমতা আছে না নাই? এই লোহার ক্ষমতা আছে না?
লোহার ক্ষমতা আছে না?
এই লোহার ক্ষমতা পাহাড়ের চাইতে বেশি।
এই লোহার ক্ষমতা পাহাড়ের চাইতে।
এই লোহার যে মলিকিউল, অণু, এই অণু এই পৃথিবীর কোনো মেরুতে তৈরি করেন নাই আল্লাহ।
লোহার যে মলিকিউল, অণু, এই অণু এই পৃথিবীর কোনো মেরুতে তৈরি করেন নাই।
আল্লাহ এটা খনি দিয়েছেন, এই খনি থেকে এই লোহাগুলো এসেছে, ঠিক কিনা?
আল্লাহ এটা খনি দিয়েছেন, এই খনি থেকে লোহাগুলো এসেছে, ঠিক কিনা?
এই লোহার একটা মলিকিউল, একটা অণু তৈরি করতে গেলে 1 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়।
এই লোহার একটা মলিকিউল, একটা অণু তৈরি করতে গেলে 1 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হয়।
আল্লাহু আকবার। তো মানুষের তৈরি করতে গেলে কত কষ্ট করা লাগতো, পরিশ্রম করা লাগতো।
তৈরি করতে গেলে কত পরিশ্রম করা লাগতো।
একটা অণু তৈরি করতে গেলে যদি 1 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়, মানুষের কত কষ্ট করা লাগতো এই লোহা তৈরি করতে।
একটা অণু তৈরি করতে গেলে যদি 1 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হয়, কত কষ্ট করা লাগতো এই লোহা তৈরি করতে।
অথচ আল্লাহ পাক লোহার খনি আমাদেরকে উপহার দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
খনি আমাদের উপহার।
তো এই যে লোহা দেখছি, এই লোহা আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ প্রদত্ত।
তো এই যে লোহা দেখছি, এই লোহা আল্লাহ পাক আল্লাহ বললেন যে এই পাহাড়ের চাইতে শক্তিশালী আল হাদিদ, এটা হচ্ছে লোহা।
আল্লাহ বললেন যে এই পাহাড়ের চাইতে শক্তিশালী আল হাদিদ, সেটা হচ্ছে লোহা। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা খুব কায়দা করে প্রশ্ন করছে, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ।
কায়দা করে প্রশ্ন করছে, আল্লাহ মিনাল হাদিদ, আল্লাহ হাদিদের চাইতে লোহার চাইতে শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আছে কিনা?
আল্লাহ হাদিদের চাইতে, লোহার চাইতে শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আছে কিনা? আল্লাহ বলেন নাম আছে।
আল্লাহ বলেন না।
বলেন সুবহানাল্লাহ। শুনবেন না?
শুনবেন না?
মাশাআল্লাহ। তো ফেরেশতারা বলছে, আল্লাহ তাহলে সেটা কি?
ফেরেশতারা বলছে, আল্লাহ তাহলে সেটা সেটা আবার কি?
মাহিয়া, সেটা আবার কি? আল্লাহ বলছেন আন্নার, সেটা হচ্ছে আগুন।
আল্লাহ বলছেন আন্নার, সেটা হচ্ছে আগুন।
বলেন সুবহানাল্লাহ। কারণ এই লোহা যখন আগুনে দেওয়া যায়, আগুন দিলে কি হয়?
আগুনে দেওয়া যায়, লোহা কি হয়?
লোহা কি হয়? হ্যাঁ, গলে যায়। হ্যাঁ, মাত্র 1538 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে এই লোহা গলে পানি হয়ে যায়।
গলে যায়। হ্যাঁ, মাত্র 1538 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে লোহা গলে পানি হয়ে যায়।
সুবহানাল্লাহ বলবেন না? কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়?
প্রয়োজন হয় 1538 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে লোহা গলে কি হয়ে যায়?
1538 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে এই লোহা গলে কি হয়ে যায়? পানি হয়ে যায়। তাহলে কি আগুনের শক্তি আছে না?
পানি হয়ে যায়। তাহলে কি শক্তি আছে?
এবার ফেরেশতারা প্রশ্ন করছে, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, আল্লাহ নারের চাইতে আগুনের চাইতে শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আর কিছু আছে কিনা?
এবার ফেরেশতারা প্রশ্ন করছে, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, আল্লাহ নারের চাইতে আগুনের চাইতে শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আর কিছু আছে কিনা?
আল্লাহ বললেন নাম আছে।
আল্লাহ বললেন না।
বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা বলছে মা হিয়া, সেটা আবার কি?
এবার ফেরেশতারা বলছে মা হিয়া, সেটা আবার কি?
আল্লাহ বললেন আল মা, সেটা হচ্ছে পানি।
আল্লাহ বললেন আল্লাহ, সেটা হচ্ছে পানি।
বলেন সুবহানাল্লাহ। পানির শক্তি আছে না?
শক্তি আছে না?
কারণ আগুনের মধ্যে পানি দিলে কি হয়?
পানি দিলে কি হয়?
আগুন নিভে যায়।
আগুন নিভে যায়।
অর্থাৎ কি, এই আগুনের চাইতে শক্তিশালী পানি।
আগুনের চাইতে শক্তিশালী পানি।
এবার ফেরেশতাদের আরো জানতে মন চাচ্ছে, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, আল্লাহ মা এর চাইতে পানির চাইতে শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আর কিছু আছে কিনা?
এবার ফেরেশতাদের আরো জানতে মন চাচ্ছে, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, আল্লাহ মা এর চাইতে পানির চাইতে শক্তিশালী সৃষ্টিকুলের মধ্যে আর কিছু আছে কিনা?
আল্লাহ বললেন নাম আছে।
আল্লাহ বললেন না।
সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বললেন আর রিহ, সেটা হচ্ছে বাতাস।
এরপরে আল্লাহ বললেন বাতাস,
বাতাস, বাতাস, বাতাসের ক্ষমতা আছে না?
বাতাসের ক্ষমতা আছে না?
বাতাসের অনেক ক্ষমতা।
বাতাসের অনেক ক্ষমতা।
বাতাস এই পৃথিবীকে লণ্ডভণ্ড করে দেবে, ঠিক কিনা?
বাতাস এই পৃথিবীকে লণ্ডভণ্ড করে দেবে, ঠিক কিনা?
কিয়ামতের সময় কি হবে বলেন তো?
কিয়ামতের সময় কি হবে বলেন তো?
বাতাস সবকিছু লণ্ডভণ্ড করে দেবে।
বাতাস সবকিছু লণ্ডভণ্ড করে দেবে।
অতএব বাতাসের ক্ষমতা কম না বেশি?
অতএব বাতাসের ক্ষমতা কম না বেশি?
বেশি, অনেক বেশি।
বেশি, অনেক বেশি।
বাতাস এই পৃথিবীটাকে একদম উলট পালট করে দিতে পারে, বাতাসের সেই ক্ষমতা আছে, ঠিক কিনা?
বাতাস এই পৃথিবীটাকে একদম উলট পালট করে দিতে পারে, বাতাসের সেই ক্ষমতা আছে, ঠিক কিনা?
এরপরে ফেরেশতারা প্রশ্ন করছে, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রিহ, আল্লাহ রিহের চাইতে বাতাসের চাইতে শক্তিশালী কোনো কিছু আছে কিনা?
এরপরে ফেরেশতারা প্রশ্ন করছে, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রিহ, আল্লাহ রিহের চাইতে বাতাসের চাইতে শক্তিশালী কোনো কিছু আছে কিনা?
আল্লাহ বললেন নাম আছে।
আল্লাহ বললেন নাম আছে।
আল্লাহ বললেন নাম ইবনু আদম সাদাকা, ও আমার ফেরেশতারা আদম সন্তানের সাদাকা, আদম সন্তানের সাদাকা এমন পাওয়ারফুল, তবে সেই সাদাকা হতে হবে গোপন।
আল্লাহ বললেন নাম আমার ফেরেশতারা আদম সন্তানের সাদাকা, আদম সন্তানের সাদাকা এমন পাওয়ারফুল, তবে সেই সাদাকা
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমি যা কিছু বলেছি এই রিহ বাতাস হচ্ছে সব চাইতে শক্তিশালী।
আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমি যা কিছু বলেছি এই বাতাস হচ্ছে সব ফেরেশতারা, ফেরেশতারা বাতাসের চাইতে শক্তিশালী হচ্ছে আদম সন্তানের।
ফেরেশতারা, এই বাতাসের চাইতে শক্তিশালী হচ্ছে আদম সন্তানের গোপন দান। সুবহানাল্লাহ। তাহলে প্রকাশ্যে 500 হলে গোপনে হবে কত?
গোপনে হবে কত?
5000। আমরা চেষ্টা করব একটু গোপনে গোপনে বেশি দান করতে, ইনশাআল্লাহ।
5000। আমরা চেষ্টা করব গোপনে বেশি দান করতে।
পড়েন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।